সেখানে করে দেখাও আরে আগে দিল্লি পরে ভাববি বাংলা শুধু হবে না সবকা সবকা সাথ বিকাশ বিশ্বাস সোনার ভাই আমাদের সোনার বাংলার লাগবে না আমাদের সোনার বাংলা ছিল সোনার বাংলা আছে সোনার বাংলা থাকবে এবং আমাদের চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের আশীর্বাদে হবে যতই যা করো আমরা একটাই কথা জানি উন্নয়ন নিয়ে কথা বলতে হবে কি কাজ করেছি সেটা নিয়ে কথা বলতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় এত বছর ধরে একটা সাদা শাড়ি একটা হাওয়াই চটি পরে ওই চাল থেকে উঠে এসেছে মা বিজেপির মতো ওরকম ওই প্লেনে প্লেনে চড়ে কোটি কোটি টাকা ছড়িয়ে ছড়িয়ে রাজনীতি করতে আসেনি সাইকেলে চেপেই যে শিউলিদিরা সব দাঁড়িয়ে আছে মমতা দি অজিত দ্বারা দাঁড়িয়ে আছে ওরা সাক্ষী গোটা পশ্চিমবঙ্গ স্কুটারে করে সাইকেলে করে পায়ে হেঁটে অটো করে সংগঠন বানিয়েছে তাই আপনাদের কাছে বিজেপির কাছে নোট থাকতে পারে সিপিএম কংগ্রেসের কাছে জোট থাকতে পারে কিন্তু মা মাটি মানুষের ভোট শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আছে আর কারোর কাছে পশ্চিমবঙ্গের মানুষ জানে পশ্চিমবঙ্গের মানুষ জানে একটাই কথা তার একটাই কথা বুঝিয়ে যে লাভ ছাড়া ক্ষতি নেই দিদি ছাড়া গতি নেই আজকে মমতাদি যতদিন থাকবে ততদিন আপনার বাড়ির মেয়েটা যখন বয়স হয়ে যাবে বিয়ে করার মতো রূপশ্রীর টাকাটা ঠিক পাবে আজকে মমতাদি যতক্ষণ থাকবে আপনার বাড়ির ছোট্ট মেয়েটা যে পড়াশোনা করতে চায় সে কন্যাশ্রীটা পাবে ছেলেটা স্কুলে যাওয়ার জন্য সবুজ সাথীর সাইকেলটা পাবে আপনার বাড়ি কেউ অসুস্থ হলে তার জন্য স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবস্থাও কিন্তু মমতা ব্যানার্জি করেছে কোনো জ্যোতি বসুও করেনি কোনো বুদ্ধদেববাবুও করেনি কোনো বাবুও করবে না যদি কেউ করে তার নাম মমতা ব্যানার্জি সে আমাদের দিদি তাই আমরা বলি আমাদের শরীরে গরম রক্ত আমরা দিদির চরম ভক্ত এবং এই ভক্তিভাব এই ভালোবাসা সবসময় দিদির জন্য আমাদের থাকবে আমি আপনাদের আজকে বেশি কথা বলবো না মা বৃষ্টি পড়ছে তবে এইটুকু বলতে পারি আজকেরটা হচ্ছে ছোট গল্প উপন্যাস এখনও বাকি আছে এটা শুধু ট্রেলার পিকচার আমি বাকি আছে ছাবি তো আসবো তখন যা যা বলার আরো সুন্দর করে সবাই বলবে শিবশীরা বলবে এবং কি কাজ নিয়ে কথা বলব মমতাদি কি কাজ করেছে মমতাদি পশ্চিমবঙ্গের মানুষের পাশে কিভাবে থেকেছে সেই নিয়ে বলবো এবং পশ্চিমবঙ্গ তৃণমূল যুবক কংগ্রেস ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস তাদেরকে একটাই কথা বলতে চাই যে রাজনীতি যে সুযোগ আমাদেরকে মমতাদির অভিষেক দা দিয়েছে এটা করে খাওয়ার জায়গা না এটা করে দেখানোর জায়গা সমাজের জন্য কিছু করে দেখানোর জায়গা নিজের এলাকার মানুষের জন্য কিছু করে দেখানোর জায়গা এই রাজ্যের জন্য কিছু করে দেখানোর জায়গা মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা বহন করবেন মাথা নিচু করে মা বোনেদের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন যে মা লক্ষ্মীর ভাণ্ডারটা পাচ্ছ তো যারা এসে বাইরে থেকে এসে বলে না যে আমরা লক্ষ্মীর ভাণ্ডার ক্ষমতায় এলে তিন হাজার টাকা করে দেব কি বলে তো যে আমাদেরকে ভোট দিয়ে দেখুন লক্ষ্মীর ভান্ডার তিন হাজার টাকা করে দেব আরে ভাই তোমরা তো কেন্দ্রে রয়েছ তোমাদের তো নরেন্দ্র মোদী রয়েছে তোমাদের তো এক গাজা রাজ্য রয়েছে যেখানে বিজেপি শাসনে রয়েছে আগে সেখানে করে দেখাও আরে আগে দিল্লি সামলা পরে ভাববি বাংলা শুধু বড় বড় কথা প্রতিশ্রুতি তো কিছু হবে না সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সোনার ভাই আমাদের সোনার বঙ্গাল লাগবে না আমাদের সোনার বাংলা ছিল সোনার বাংলা আছে সোনার বাংলা থাকবে এবং আমাদের চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের আশীর্বাদে হবে তো যেতাবেন তো মাথা উঁচু করে লড়বেন তো এবার তো আমরা লড়ব না এবার আপনারা লড়বেন শুনুন আজকে একটা সায়নী ঘোষ থাকলো না গেল কিছু যায় আসে না আজকে একটা সৌরভ থাকলো না গেল কিছু যায় আসে না আজকে কোনো লিডার থাকলো না গেল কিছু যায় আসে না যতদিন আপনারা আমাদের সঙ্গে রয়েছেন যতদিন আমরা কর্মীরা আমাদের সঙ্গে রয়েছেন ততদিন কারুর ক্ষমতা নেই যে মমতা বন্দ্যোপাধ্যায় সাদা শাড়িতে কালো দাগ লাগাতে পারবে কারণ আপনারা লড়ছেন বুথ আগলে রাখুন ব্লক আগলে রাখুন অঞ্চল আগলে রাখুন বাইরে থেকে কেউ যদি বিভাজন করতে আসে যদি হিন্দু মুসলমান বোঝাতে আছে তাদেরকে বলবেন যে ভাই নিজের জায়গায় ফিরে যাও আমরা এখানে অনেক শান্তিতে আছি মমতাদি মাথার ওপর আছে আর সঙ্গে রয়েছে তৃণমূল কংগ্রেস যে কোনো বিপদে যে কোনো আপদে যে কোনো প্রয়োজনে যে কোনো দরকারে যাদেরকে পাশে পান তাদের পাশে থাকা আমাদের নৈতিক দায়িত্ব আর ঈশ্বরের কাছেও তো মুখ দেখাতে হবে এরম হাজার হাজার লোক আছে এই মেদিনীপুরে কম ছিল ওই মেদিনীপুরে একটু বেশি যারা সকালবেলা উঠে বলে নরেন্দ্র মোদির জিন্দাবাদ নরেন্দ্র মোদীর জিন্দাবাদ বিজেপি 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 আর সন্ধেবেলা গিয়ে ব্লকের নেতাকে বলে ও দা আমার বউয়ের স্বাস্থ্য সাথীর কার্ডটা একটু করে দেন না এমন অনেকেই আছে যারা সকাল থেকে রাত অবধি মমতা বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে তাকে সকাল থেকে রাত অর্দি গাল মন্দ করছে সন্ধ্যাবেলা অন্য কোনো নেতাকে তৃণমূলের বলছে ও দা আমার বউয়ের লক্ষ্মীর ভান্ডারটা তো পেলাম না মানুষ হতে হবে না কাজে ওপর একজন বিচার করছে তো ওপর একজন দেখছে তো আমরা তো গদ্দার নই রে ভাই গদ্দার কারা আছে সেটা তো আপনারা জানেন মির্জাফর কারা রয়েছে সেটা তো আপনারা জানেন আমরা তো সেরকম নই আমার মা বোনেরা তো গদ্দার নয় কাজে দিদি তাদের পাশে যদি থেকে থাকে তারাও তো দিদির পাশে থাকবে থাকবেন তো মা কি বলেন এই লড়াই আমাদেরকে একসঙ্গে লড়তে হবে